আরেকটা কালেকশন ক্লিপ হচ্ছে হানি ব্র্যান্ডের, এরকম অনেকগুলো কালেকশন আমার কাছে আছে, অনেকগুলো প্রিন্ট আছে। পূজার নতুন কালেকশন বাচ্চাদের, হ্যাঁ এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, মাত্র পনেরো টাকা থেকে শুরু আপু। এসব এটার মধ্যে চারটা ডিজাইন আছে, তিনটা কালার থাকবে। এই যে আপু, এটা হচ্ছে একদম নতুন পূজার নতুন কালেকশন, এটা হচ্ছে অনলাইন কালেকশন। মানে একশো পিসের মো কম্বো বক্স, হ্যাঁ এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। উপলক্ষে এবং পূজা স্পেশাল উপলক্ষে মাত্র ছয় টাকা পিসে, হচ্ছে নয় টাকা পিস থেকে শুরু। এখানে আমাদের কাছে প্রায় পনেরোটার মতো কালেকশন আছে, নেট দেওয়া থাকবে। হচ্ছে বুফিনি ব্র্যান্ডের কাঁকড়া, এগুলো পাথর দেওয়া থাকবে, একদম অসংখ্য ভালো কোয়ালিটি। এরকম এরকমের মধ্যে বুফিনির অনেকগুলো ডিজাইন আছে, আমরা আপনাকে প্রায় অনেকগুলো ডিজাইন দিতে পারবো। এরকম পুজো উপলক্ষে বিশ টাকা থেকে শুরু, এগুলো আপু একত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
অনেক পূজা স্পেশাল উপলক্ষে অনেকগুলো কম্বো বক্স আমাদের কাছে পেয়ে যাবেন সীমিত রেটে। কম্বোগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, আমাদের কাছে প্রায় বারোটার উপর ডিজাইন আছে। সব কালেকশন মাত্র পেয়ে যাবেন এগারো টাকা পিসে, এগুলো সব পূজার নতুন কালেকশন।
দর্শক, পুজো উপলক্ষে যারা চায়না এবং থাই বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল, বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, জুয়েলারি প্রোডাক্ট, তারা কিন্তু এই দোকানটি ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে, আর প্রোডাক্টগুলো কিন্তু সবই পূজা স্পেশাল নতুন কালেকশন। যারা কম দামের ভিতরে এবং যারা খুবই অল্প পুঁজিতে চার পাঁচ হাজার টাকা পুঁজিতে এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান, তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া।
আজকে চায়না জুয়েলারি আমাদের আইটেম নিয়ে যারা মূলত লোকেশন জানার জন্য প্রথমে লোকেশন বলে দিই, আমাদের হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারের বেসমেন্ট একে, দোকান নাম্বার দুই, ফারুক এন্টারপ্রাইজ।
আচ্ছা।
আর যারা চিনবেন না খুব সহজে, তারা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের সামনে এসে আমাদেরকে সাথে আমাদের নাম্বার থাকবে ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আর তার চেয়ে বড় সুবিধা হচ্ছে যারা ঘরে বসে নিতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু যোগাযোগ করবেন, ভিডিও কলে সব প্রোডাক্ট দেখাই আপনি লাইভে নেবেন। লাইভে আপনার চৌষট্টি জেলায় হোম কন্ডিশনে ডেলিভারি চার্জ সহ, মানে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট দিয়ে থাকি, কিন্তু কাস্টমার তিন হাজার থেকেও বেশি নেয়, কারণ দেখতে দেখতে প্রোডাক্ট দেখতে ভালো লাগলে তিন থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট এমনি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেন?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে শুধু অল্প কিছু অ্যামাউন্ট অ্যাডভান্স করবেন, মনে করেন হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করেন, বাকিটা হচ্ছে আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
পাঁচশো বা হাজার টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিবেন।
এই হচ্ছে সিস্টেম আমাদেরকে।
আচ্ছা, তো এটা হচ্ছে ভাইদের দোকানের কার্ড। এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেখতে পাচ্ছেন। যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন, আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো। আর এখানে যে নতুন নতুন হিউজ পরিমাণ কালেকশন আসছে পূজা উপলক্ষে, বাচ্চাদের বড়দের সব ধরনের কালেকশন। তো ভাই আমাদের প্রোডাক্ট দেখেন আর দামটা একটু বলে দেন।
এই যে এগুলো হচ্ছে আপনার সব বাচ্চাদের নতুন কালেকশন, হ্যাঁ জোড়া থাকবে, এগুলো এক বক্সে আপনার ছয়টা কালার থাকবে।
আচ্ছা
তো সব ডিজাইন, মানে এক একটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই যেগুলো সবগুলো ডিজাইন,
আর যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ভাইরা কিন্তু দাম বলে দেবে।
হ্যাঁ জাস্ট বলবেন আমার দাম এবং লাইভে দরকার হলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই হচ্ছে দুই একটা প্রোডাক্ট একটু দামটা একটু বলে দেন।
এটাও বাচ্চাদের কালেকশন, অবশ্যই হিন্স তো দিব, হিন্স না দিলে তো হবে না।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
যেমন এগুলো আছে আপনার একশো ষাট টাকা পিস,
একশো ষাট টাকা পার পিস। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ অরিজিনাল এটা নেট হেয়ার শো, হ্যাঁ বাচ্চাদের হেয়ার শো একদম মাথার মধ্যে।
আচ্ছা, এগুলো কোয়ালিটি দেখলে বুঝবেন যে কোয়ালিটি কত ভালো।
হ্যাঁ আবার কম দামি চাইলে কম দামিও আছে, যেগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, এটা আবার হেয়ার ছাড়া এই জন্য।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আবার লাইটিং সিস্টেম, জিনিসটা, এই যে লাইটিং, হ্যাঁ এই যে এটা কাগজ উঠে ফেললে ওটা হচ্ছে আপনার লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
বাচ্চাদের খুব পছন্দের জিনিস তো, পূজা উপলক্ষে এগুলো বর্তমানে বেশি চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
আমার কাছে শুধু তাজের মধ্যেই অনেকগুলো কালেকশন আছে, আপনি দেখতে পারবেন একটার মধ্যে ছয়টা কালার এবং কালেকশন অনেক হিউজ পরিমাণ কালেকশন আপনি ফারুক এন্টারপ্রাইজে আসলে পাবেন ইনশাল্লাহ। সব ধরনের আপডেট অনলাইন কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের ফারুক এন্টারপ্রাইজ কিন্তু মূলত কাঁকড়া আইটেমের জন্য সেরা। হ্যাঁ, বুফিনি বুফিনি সহ যত ব্র্যান্ডের কাঁকড়া আছে আমাদের কাছে আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন যে হিউজ পরিমাণে কাঁকড়া কালেকশন আমাদের কাছে আছে। তাছাড়া যেসব আইটেমগুলো মানে প্রয়োজনীয় এবং যেগুলো সবসময় চলে ওই আইটেমগুলো তো পাবেন, পাশাপাশি যেগুলো ইউনিক আইটেম সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। সব বুফিনি ব্র্যান্ডের কাঁকড়া, হ্যাঁ সবগুলো আপনার বুফিনি ব্র্যান্ডের কাঁকড়া, এগুলো সব ইউনিক কালেকশন। আমার কাছে কাঁকড়া কিন্তু সাঁইত্রিশ টাকা পিস থেকে শুরু, অনলি সাঁইত্রিশ টাকা, একশো দশ টাকা পিস, মানে একশো টাকা পিস এরকম রেঞ্জ থেকেও শুরু আছে।
আচ্ছা আচ্ছা ভাই, বুফিনি কাঁকড়া কত টাকা থেকে শুরু আছে?
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে আপনার একশো পঁচিশ টাকা পিসের।
আচ্ছা
আর যারা কম দামি চাইবে কম দামিও আছে, সমস্যা নাই। সব ধরনের কিন্তু বুফিনি ব্র্যান্ডের কাঁকড়া, এগুলোর মধ্যে কালার থাকবে।
আচ্ছা, এগুলো একটু কম দামি।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা,
আরও কম দামিও দেখাচ্ছি যারা নতুন কালেকশন খুঁজতেছে পূজা উপলক্ষে, সামনে পূজা উপলক্ষে আপনি দেখলে বুঝবেন কোয়ালিটি এবং প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে।
এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
আপনার ছয় পিস করে নিতে পারবে, যারা একজন নিতে পারবে না সমস্যা নাই।
একদম নতুন তারা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
হ্যাঁ, ছয় পিস ছয় পিস করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে
এই যে এগুলোর মধ্যে আরও কালেকশন আছে কাঁকড়ার মধ্যে আমার কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, ঠিক আছে, বুফিনি ব্র্যান্ডের।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জাস্ট যারা বড় ডিজাইন এবং বড় পাথরের মধ্যে চাই, গর্জিয়াস আর কি, বিয়ে পার্টির জন্য ইউজ করার জন্য, এসব হচ্ছে সেই কাঁকড়াগুলো। মাত্র সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। এগুলো সবগুলো কালেকশন আপনি দেখান, সবগুলোর একই রেটের একই রেঞ্জের, শুধু জাস্ট ডিজাইন এবং ডিজাইন এবং কালার ভিন্ন।
ডিজাইন ভিন্ন।
একটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকবে, এই যে তিনটা করে কালার আছে,
আচ্ছা, মানে এর এক একটা পাতায় ছয় পিস করে আছে, তারা সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবে।
ছয় পিস করে থাকবে। হ্যাঁ, এক পাতা ছয় পিস করে আছে, ছয় পিস করে, এগুলো সব ইউনিক ডিজাইনগুলো এখানে আছে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে স্টার্ট আছে?
সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পিস।
আচ্ছা, এখানে যতগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে আছে। আপনারা যার যে ধরনের কালার লাগবে অথবা আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে ভাইদের থেকে সরাসরি এগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তাছাড়া এসব এসব কিছু হানি ব্র্যান্ডের নতুন কাঁকড়া আসছে,
হ্যাঁ এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ডিজাইন এবং মানে ফুটেবল, এগুলো হচ্ছে সব হানি ব্র্যান্ডের একদম অরিজিনাল থাইয়ের মাল। হ্যাঁ, একটা কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে ভাই শুরু আছে?
এগুলো আপনার পঞ্চাশ টাকা পিস থেকে শুরু আর কি, ছয়শো টাকা ডজন থেকে শুরু।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন এক ডজন, এগুলো ছয় পিস নিতে পারবে।
হ্যাঁ, এক ডজন, এগুলো এক ডজনই আসে, এক ডজনই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু একটা এক ডজনের ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে,
এই যে হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন এক ডজনের মধ্যে অনেকগুলো কালারই আছে।
কালার আছে এবং এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, প্রিন্টগুলো আপনার হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে চোখ ধাঁধানো ডিজাইন। হ্যাঁ, এগুলো কালেকশন উপলক্ষে অনেক ভালো ডিজাইন।
হ্যাঁ
এই যে আপনি কাঁকড়ার ডিসপ্লেতে দেখলে আমার কাছে হিউজ পরিমাণ কাঁকড়ার কাঁকড়ার কালেকশন আছে। হ্যাঁ, একদম মানে যারা আঠাইশ টাকা পঁচিশ টাকা পিস থেকে শুরু করে একদম সর্বনিম্ন দুশো চল্লিশ টাকা পিসের, মানে সর্বোচ্চ আর কি, সর্বনিম্ন হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা পার পিসের কাঁকড়া আমার কাছে আছে। সবগুলো ব্র্যান্ডের কাঁকড়া, হ্যাঁ, থাই এবং বুফিনি কাঁকড়াগুলো, এবং হচ্ছে আপনার এই যে
আচ্ছা, যারা ব্র্যান্ডের এবং ভালো কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আবার যারা
এখানে ডিসপ্লেতে কিন্তু হচ্ছে আপনার দেড়শো দুইশোর উপরে কিন্তু শুধু মডেল আছে দেওয়া।
কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ আবার যারা চিন্তা করতেছে ভাই সব তো দামি কাঁকড়া দিলে হবে না, আমরা যারা কম বাজারে সেল করতে চাই তাদের জন্য অপশন আছে চার টাকা থেকে শুরু আছে।
আর হ্যাঁ,
ওটা হচ্ছে আমি পাশের দোকানে দেখাবো।
আচ্ছা, ওগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, দুইটা ব্রাঞ্চ একসাথে, তো পাশেরটা তো আমি দেখাবো, এটা হচ্ছে সব ফেন্সি আইটেম আমার।
আচ্ছা,
তার পাশে আমি কাঠ রাবার দেখাই আপনাকে, যেগুলো বিশ কাঠের রাবারগুলো, এগুলো সব বিশ কাঠের ঝুটি রাবার, মানে চুলের ঝুটি করার জন্য বিশ কাঠের ঝুটি রাবার। এগুলোর মধ্যে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি ডালার মধ্যে দেখলে বুঝতে পারবেন যে কয়টা কালেকশন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না। যারা এগুলো আপনার ছয় টাকা পিস থেকে শুরু হয়েছে, অনলি ছয় টাকা পিস থেকে শুরু।
এগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে ভাই? আচ্ছা, এগুলো মাত্র ছয় টাকা করে পার পিস। আর এখানে কিন্তু ভালো কোয়ালিটি আছে, এগুলো কিন্তু কার্ড হচ্ছে বিশ টাকা আছে।
হ্যাঁ, জোড়াগুলো আছে, জোড়া বিশ টাকার আছে, জোড়া একুশ টাকা আছে।
হ্যাঁ
আপনার ডিটেলসে জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিটেলসে সম্পূর্ণ বলে দেবো, সমস্যা নাই। সে সব সিডি পিন আর কি, যারা এক পাথরের এক স্টোনের মধ্যে পিন চায় মাত্র নয় টাকা পিস থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ক্যাটাগরি আছে আমাদের কাছে, আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন উপর থেকে নিচে অনেকগুলো ক্যাটাগরি আছে। হ্যাঁ, তারপর পাশাপাশি আছে আপনার শাড়ি ব্রোচ, যেটা আপনার বিয়ের জন্য ইউজ করা হয়, বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য শাড়ি ব্রোচগুলো। এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আপনি দেখতে পারবেন, মাত্র সত্তর টাকা পিস থেকে শুরু। আমি জাস্ট একটা দেখাই সেমো, বা একটা ডেমো দেখাই কাস্টমার বোঝার জন্য। এই যে এগুলো মাত্র আপনার সত্তর টাকা পিস থেকে শুরু,
আচ্ছা, আর কত টাকা পর্যন্ত হাইয়েস্ট আছে?
এই পঁচাশি আশি এরকম রেঞ্জ। এগুলো আপনার এক পাতা করে নিতে পারবেন, এক পাতায় ছয় পিস থাকবে, এক পাতা করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার ডিসপ্লেতে দেখেন অনেক কিন্তু মডেল আছে।
অনেকগুলো কালেকশন আছে, এক ভিডিওতে তো আসলে সবগুলো কালেকশন দেখানো যায় না আপু, সেজন্য আমি শর্ট করে দেখাইলাম।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন পাথরের আছে, স্টোনের, তারপর হচ্ছে আরো অনেক ধরনের।
বড় বড় স্টোন, ছোট স্টোন, যারা বড় স্টোন চুজ করে, ছোট স্টোন চুজ করে, অনেকগুলোই আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
আমি জাস্ট কয়েকটা ডেমো দেখাচ্ছি, বাকিটা হচ্ছে আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলসে ভিডিও কল আস্তে আস্তে দেখাবো, সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র আশি পঁচাশি টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি দেড়শো টাকায় সেল হয় অনায়াসে। তিন পিসের একটা কাঠ কাঠ রাবার কম, হ্যাঁ, এটা মাত্র আপনার তিরিশ টাকা কাঠ পড়ে, এই তিন পিসের দাম তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিন পিসের দাম মাত্র তিরিশ টাকা।
আপনার এটা পঞ্চাশ টাকায় সেল হয় আর কি, এক কাঠ পঞ্চাশ টাকা সেল।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো আছে, যে এগুলো হচ্ছে জোড়া মাত্র বিশ টাকা জোড়া, এগুলো এক কার্ডে এক জোড়া থাকে বিশ টাকা।
এর ভিতরে আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আমার কাছে পাবেন, যে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো সব ঝুটি বাজার রাবার। হ্যাঁ, তারপর এগুলো আছে মাত্র সাড়ে সাত টাকা পিস পড়ে। যারা কম বাজারে চাইবে কম বাজারেরও আছে, যারা বেশি বাজারে চাইবে বেশি বাজারের কথা হচ্ছে আবার কোয়ালিটি বুঝতে হবে, বুঝছেন।
আচ্ছা
তবে ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল অনেক ডিজাইনই আছে। ফারুক এন্টারপ্রাইজ আপনি আসবেন, ডিজাইন ছাড়া যেতে পারবেন না, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, লোকেশন হচ্ছে হাজী সেলিম টাওয়ারের বেসমেন্ট ওয়ানে।
একে হ্যাঁ, দোকান নাম্বার দুই, ফারুক এন্টারপ্রাইজ। এগুলো হচ্ছে আপনার খুব কোয়ালিটিফুল, আপনার একের ভিতরে দুই, একটা হচ্ছে হাতের ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারবে, সেকেন্ড হচ্ছে আপনার মাথা খোপা হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, খোপায় ইউজ করতে পারবে।
এর মধ্যে ছয়টা কালার থাকবে প্যাকেটে। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রিস্টাল পাথরের, এগুলো যারা কোয়ালিটিফুল চায় তাদের জন্য। আচ্ছা, কালেকশন আমার কাছে কিন্তু উপরে হিউজ পরিমাণ, আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে জাস্ট চার পাতা নামায় দেখাচ্ছি ডেমো।
যারা নিতে চাইবে সমস্যা না, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং ভিডিও কল দিলে আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা ভাই, এগুলো জোড়া কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো জোড়া আপনার পঁচিশ টাকা থেকে শুরু, জোড়া পঁচিশ টাকা, এক কার্ডে দশ জোড়া থাকে।
আচ্ছা, এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা করে সেল করতে পারবে।
হ্যাঁ, জোড়া পঞ্চাশ টাকা সেল হবে, যেগুলো পানি কালারের মধ্যে কাঠগোলাপ, এমনকি অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব আপনার ব্যাক ক্লিপ, হ্যাঁ আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস থেকে শুরু, এবং এগুলো হচ্ছে আপনার জরি ঠোঁট, এগুলো কমন আইটেম, তারপরেও নিত্য প্রয়োজনীয়, সবসময় প্রয়োজনীয়, সেজন্য দেখাচ্ছি। এগুলো আমার কাছে পাবেন না, যারা অনেকে হয়তো যারা নিউ আমার জন্য দোকানে, তারা বুঝবে না যে কী কী আছে, সে সেই সুবাদটা দেখানো। এগুলো হচ্ছে অনেকগুলো ডিজাইন এবং কালেকশন আছে, আমি দেখাই জাস্ট আপনাকে। যেমন এগুলো হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা পার পিস থেকে শুরু।
পার পিস মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এগুলো গর্জিয়াস ডিজাইনের পাথর, এগুলো মাত্র সত্তর টাকা শুরু। আরও যারা কম দামি চায়, আরও কম দামি আছে, পঁয়ষট্টি টাকার মালও আছে, আশি টাকার মালও আছে।
আচ্ছা, এই পাশে এগুলো কত করে আছে?
এই যেগুলো সব সত্তর টাকা থেকে শুরু। হচ্ছে কালারফুলগুলো।
আচ্ছা, এর কালার তো উঠবে না ভাইয়া?
না না, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, এগুলো কালার উঠবে না। এগুলো সব সব আপনার কমন আইটেম, হ্যাঁ সব দোকানে থাকে, তবে আমরা অতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার কাছে রিজনেবল প্রাইসে পাবেন, যেহেতু আমরা নিজেরাই হোলসেলার এবং আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাকে কমাই দিতে পারবো।
সব থেকে কমই দিতে পারবেন।
এটা একটা, এটা আপনার এক হাজার পিসের দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা, এক হাজার পিস থাকবে।
আচ্ছা ভাই, এগুলো কত করে সেল করতেছেন বর্তমানে? আচ্ছা, এগুলো কিন্তু আগে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করেছিল।
হ্যাঁ, এখন আমরা কমাই দিচ্ছি, আরো পাঁচ টাকা ছেড়ে দিলাম, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে তিনটা কালার আছে।
হুম, এটা হচ্ছে গ্লাস পিন, এটা আপনার মাত্র একশো নব্বই টাকা বক্স, এটা তিরিশ পিসের, আবার পঞ্চাশ পিসেরও আছে।
আচ্ছা, এগুলো কত? আচ্ছা, এগুলো হচ্ছে কয় পিসের? আচ্ছা, আর পঞ্চাশ পিসের আছে, এগুলো কত করে আছে?
হ্যাঁ, পঞ্চাশ পিসের আপনার তিনশো টাকা বক্স।
আচ্ছা
আবার এই সাদা সিফটি পিনও আছে, এটা বাহাত্তর ডজনের। আবার এই যে ক্যাপ সিফটি পিন আছে, এক টাকা পঞ্চাশ পয়সার প্রোডাক্ট। আবার এটা আছে অনলি মাত্র সত্তর টাকা, বড়টা আছে নব্বই টাকা।
আচ্ছা
এরকম এরকম অনেকগুলো কালেকশন আছে। আর এগুলো হচ্ছে সব আপনার বক্সের হিসাব পিন, জাস্ট কয়েকটা দেখাই, বড় সাইজ ছোট সাইজ অনেকগুলোই আছে। মানে এগুলো আপনার ছোটো আছে ছয় টাকা থেকে, হ্যাঁ ছয় টাকা থেকে পিস থেকে শুরু, মানে ষাট পিসের বক্স থাকে।
আচ্ছা, এগুলো শুরু আছে কয় টাকা থেকে ভাইয়া? ছয় টাকা থেকে শুরু আছে। আর এখানে হচ্ছে কালেকশন আছে,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা আপনার ডায়াগ্রাম দেখালাম, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে। আপনারা হচ্ছে মানে প্রোডাক্ট যদি আপনারা নেন অবশ্যই হচ্ছে দুই একটা দোকান তো যাচাই বাছাই করে আপনারা নেবেন।
যোগাযোগ করবেন, আসতে না পারলেও যোগাযোগ করবেন। সেকেন্ড হচ্ছে আপনার ম্যাট হেয়ার, আমার যেগুলো হচ্ছে আপনার কথা হচ্ছে এগুলো সোজা করতে পারবেন, এগুলো ভাঙবে না।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অনেকে তো বলে যে মানে অরিজিনাল ম্যাট চাই, যেগুলো সোজা করতে পারবেন, ভাঙবে না। যারা মোটা চিকন অনেকেই খুঁজে, অনেক ডিজাইনের আছে, মাত্র তেরো টাকা পিস থেকে শুরু।
আচ্ছা
আর যেগুলো ভাঙার চান্স আছে ওগুলো মাত্র চার টাকা পিস থেকে শুরু, অনলি চার টাকা পিস থেকে শুরু।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে অনেক ডিজাইন, অনেক ডিজাইনের, অনেক হ্যাঁ অনেক ডিজাইন আছে, আমি দেখাতে পারতেছি না, জাস্ট কয়েকটা সার দেখেন।
ডিজাইন আছে। মানে এই যেগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই?
এটা মাত্র আপনার তেরো টাকা পিস থেকে শুরু, মানে চিকনগুলো তেরো টাকা থেকে শুরু,
তেরো টাকা। এগুলো কিন্তু অনায়াসে তিরিশ টাকা করে সেল করে আপনারা নিউ মার্কেট বা অন্যান্য জায়গা থেকে যারা কিনেন জানেন।
সেল করতে পারবে। হ্যাঁ, আর মোটাগুলো আপনার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা সেল হয়, এটা আপনার বলতে হয় না, এগুলো কমন সেল।
আচ্ছা, এগুলো হচ্ছে কয় টাকা করে সেল করেন আপনারা?
এটা আপনার হচ্ছে আমার একুশ টাকা থেকে শুরু, একদম মোটাটা হচ্ছে একুশ টাকা পার পিস থেকে শুরু।
একুশ টাকা থেকে।
হ্যাঁ
আচ্ছা, তারপর এই পাশেও কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে প্রিন্টের মধ্যে, কালারিং এর মধ্যে, মানে অনেক প্রিন্ট আছে, অনেক কালারিং আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এই আরেকটা প্রোডাক্ট, যারা ফুল এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে চায় আর কি, ম্যাটের মধ্যে, এগুলো ভাঙবে না, এটা সোজা করতে পারবেন, ভাঙবে না। হচ্ছে স্টোন দেওয়া, হ্যাঁ এগুলো সোজা করতে পারবেন, এগুলো ভাঙবে না।
এগুলো সোজা করা যাবে,
এই যে
দেখলে কিন্তু বোঝা যায় যে ভেঙে যাবে, কিন্তু আসলে এগুলো ভাঙবে না।
না, এগুলো ম্যাট, অরিজিনাল ম্যাট। এগুলো হচ্ছে যারা পাথরের মধ্যে ফুল ডিজাইন চায় আর কি।
আচ্ছা
রেট কমে গেছে, অনলি আশি টাকা পিস থেকে শুরু, অনলি আশি টাকা পিস থেকে শুরু। আমার কাছে না হয় নয়টা ডিজাইন আছে, আপনি জাস্ট দেখতে পাচ্ছেন এখানে স্টকে নয়টা ডিজাইন আছে। আমি জাস্ট দুই একটা ডিজাইন দেখাইলাম, যারা দেখতে চাইবে সম্পূর্ণ তখন দেখাই দেবে, সমস্যা নাই।
আচ্ছা, দেখানো যাবে।
আর হিজাব ব্যান আরো কম দামে পাবেন, এখন মাত্র ষাট টাকা পিসে, অনলি ষাট টাকা পিসে হিজাব ব্যান।
মাত্র ষাট টাকা।
পাথরের এক পিস হিজাব ব্যান মাত্র ষাট টাকা, আপনি অনায়াসে দেড়শো টাকা একশো বিশ টাকা সেল করতে পারবেন।
একশো টাকা বিক্রি করলেও কিন্তু আপনাদের হিউজ লাভ হবে একটা প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা দেখাইলাম। আর একটা দেখাই, সেটা হচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে নয়টা ডিজাইন আছে আমার কাছে।
এটা কিন্তু কালারফুল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হাইস্ট কত টাকা পর্যন্ত আছে? একশো দশ বিশ টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি হয় না, এগুলো এখন রিজনেবল প্রাইসে চলে আসছে, এর বেশি এখন হয় না।
আচ্ছা, আর এর ভিতরে কিন্তু আপনারা পঞ্চাশ ষাটের উপরে কিন্তু জাস্ট কালেকশন পাবেন। যারা নিবেন, হ্যাঁ যারা নেবেন ভাইদের থেকে হচ্ছে আপনারা বলবেন, ভাইরা কিন্তু দেখাই দেবে।
হ্যাঁ, জাস্ট এখানে দেখে রাখেন, অনেকগুলো কালেকশন আছে, সব তো দেখাতে পারতেছি না, দেখাবো সময় নিয়ে দেখাবো সময়। এই যে আপু কাঠগোলাপ, যারা চায়না বাংলাদেশি দুইটা চাই, আমার কাছে দুটোটাই আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না, এগুলো সব চায়না কোয়ালিটি।
আচ্ছা
তবে চায়না হলেও এগুলো হচ্ছে রেট কমের মধ্যে পেয়ে যাবেন এখন। এগুলো সব অফার প্রাইসে পূজার জন্য দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা ডজন, মানে পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো
তবে আপনি মাল দেখে নেবেন, সমস্যা নাই। বাংলাটাও আছে, বাংলা মাত্র একশো ষাট টাকা থেকে শুরু, পাশের দোকানে আছে, দেখাবো, জানেন কম্পেয়ার করে বিক্রি করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ওগুলো আমরা দেখাবো।
বাংলা চায়না সব দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ এগুলো সব চায়নার মধ্যে কোয়ালিটি, এগুলো মাত্র পঁচিশ টাকা পিসের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ অনেকটা বড়, বিভিন্ন ধরনের কিন্তু এখানে ডিজাইন আছে।
হ্যাঁ, কালার এবং ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে। যে এই আরেকটা ডিজাইন, সব কাঁকড়াগুলো আপনি বুফিনি ব্র্যান্ডের, এগুলো আপনি মাত্র নশো ষাট টাকা ডজন, মানে আশি টাকা পিস থেকে শুরু। আরো কম দামের পিস আছে, পঞ্চাশ ষাটের গুলো আছে, আমি দেখা। থাইয়ের প্রোডাক্ট, যারা চেরি ফুল বা বিভিন্ন ফুল ডিজাইনে যে ফুল, এর মধ্যে ডিজাইন আছে, অনলি পঁচাশি টাকা পিস থেকে শুরু। তারপরে এই যে হচ্ছে মানে যারা কাঠ কালারের মধ্যে চায় আর কি, বিভিন্ন ডিজাইন আছে। এই যে আরো আছে, এর মধ্যে এটা ছোট সাইজ, এটা বড় সাইজ, বিভিন্ন ধরনের সাইজ।
আচ্ছা, এগুলো কত করে আছে ভাইয়া?
এটা মাত্র পঁচাত্তর টাকা পিস থেকে শুরু।
আচ্ছা, আর বড় সাইজগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা পিস থেকে শুরু। এই যে আপনি এরকম অহরহ কালেকশন আমার কাছে পাবেন। এগুলো হচ্ছে আপনার পশম আর কি, এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল। এটা আপনার মাত্র ষাট টাকা পিস থেকে শুরু।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, অনলি ষাট টাকা। অসংখ্য কাঁকড়া আছে তো থাইয়ের, আমি সবগুলো দেখাইতে পারি না, জাস্ট কয়েকটা ডেমো দেখাইছি। এরকম অনেকগুলো কাঁকড়া আমাদের কাছে পেয়ে যাবেন। এবার যারা আসেন, যারা বাংলা খুঁজতেছে, মানে আমি বলছিলাম কিন্তু আমার কাছে দেশি, বাংলাদেশি এবং চায়না দুটোটাই আছে।
হ্যাঁ,
যারা কম দামে চায়, যেগুলো মাত্র একশো টাকা ডজন, মানে আট টাকা পিস করে, অনলি একশো টাকা ডজনের কাঁকড়া।
আচ্ছা,
এই যে এর মধ্যে ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, অনলি একশো টাকা ডজন, আট টাকা পিস পড়বে, ঠিক আছে। এবার আসেন বাংলা কাঠগোলাপ, যারা চাইছে বাংলা বলছি, যেটা এই হচ্ছে বাংলা কাঠগোলাপ।
পানি কালারের ভিতরে আছে এগুলা।
হ্যাঁ, পানি কালার আছে, কালারিং আছে, তারপর এরকম দুই পার্টের কালার আছে
আচ্ছা আচ্ছা, এগুলো দেখলে কিন্তু বুঝবেন না যে এগুলো বাংলা, কিন্তু এগুলো বাংলা প্রোডাক্ট,
বাংলাতে। কিন্তু তবে আমার কথা হচ্ছে কাস্টমার ঠকানোর সিস্টেম না, যেটা বাংলা সেটা বাংলায়।
সেটা বাংলায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বাংলা প্রোডাক্টের ভিতরে আরো কালেকশন আছে।
পাশাপাশি সব থাই, এগুলো আবার থাইয়ের কালেকশন।
আচ্ছা,
বাংলাটা রাখছি অল্প, কারণ ভাই আমার কাছে বাংলা কম চলে, বেশি ওই ফেন্সি আইটেম তো, অনেক গর্জিয়াস আইটেম বেশি খোঁজে, ঠিক আছে?
সবই হচ্ছে চায়না থাই।
চাইনা থাই রাইট।
আচ্ছা,
একটা আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা হচ্ছে কাস্টমার আসছেন ধীরে সুস্থে দেখে শুনে নিতে পারবে। কয়েকটা খুলে না দেখালে হয়তো বুঝবেন না। এই জন্য রিজনেবল প্রাইস, অনলি মাত্র একশো দশ টাকা পিস। যারা আরো কম দামে চায় মাত্র অনলি পঞ্চাশ টাকা পিস থেকে শুরু হয়েছে, মাত্র পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো আছে মাত্র তেইশ টাকা থেকে শুরু।
এগুলো কি ভাই বাংলা প্রোডাক্ট?
না না, এগুলো চাইনিজ, বাংলা না, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে প্রিন্ট, কালেকশন প্রিন্ট আর কি, যে আপনি আওয়াজ দেখলেও বুঝতে পারবেন। এগুলো স্প্রিং ভালো চাইনিজের মধ্যে। হ্যাঁ, তারপর এই যে কাঠগোলাপের আরও প্রিন্ট আছে দেখেন, এগুলো সব চাইনিজ, চারশো পঞ্চাশ টাকা। যারা প্রিন্ট খুঁজে চারশো পঞ্চাশ টাকা এগুলো। এর মধ্যে তিনটে তিনটে ডেকোরেশন আছে। তারপর এই যে কাঠগোলাপ পানি কালার মাল মিডিয়াম সাইজ, যারা এটা কিন্তু চাইনিজ, চাইনিজ মিডিয়ামটা আবার চাইনিজ মিডিয়াম ছাড়া হচ্ছে বাংলাটাও আছে, দোনোটাই আছে।
বাংলাটাও আছে।
যাদের যেটা লাগবে সমস্যা নিতে পারবে। তারপর যারা ছোট খুঁজবে ছোটও আছে, চার টাকা পিসের অনলি।
আচ্ছা, এগুলো এক প্যাকেটে কয় পিস আছে?
অনলি এক প্যাকেটে ছত্রিশ পিস আছে, একশো ষাট টাকা প্যাকেট, চার টাকা পিস পড়ে। এগুলোর মধ্যে হ্যাঁ, এগুলোর মধ্যে যে অনেকগুলো ডিজাইন আমার কাছে আছে, দেখছেন, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, ডিপ লাইট, তারপর আপনার পানি কালার, সব ধরনের কালারই আছে।
আচ্ছা, এগুলো চার টাকা নিয়ে দশ টাকা বিক্রি করতে পারবেন আপনারা। হ্যাঁ, এগুলো কিন্তু ডিপ কালার আছে, আবার পানি কালারের ভিতরে আছে, মিক্সড কালার আছে ওই পাশে।
হ্যাঁ, আবার যারা ছোট এগুলো মাত্র আপনি দুই টাকা পিস, অনলি দুই।
আচ্ছা, এগুলো কিন্তু দুই পিস আপনারা দশ টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা করে পিস, তো দুই টাকা পিস আপনার কেনা, আপনার পাঁচ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, পাঁচ টাকা সেল করা যাবে।
হচ্ছে আপনার এগারো টাকা পিসের মতো পড়ে। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আপনি দেখাই যান, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো বিশ টাকা করে সেল করা যাবে।
হ্যাঁ, বিশ টাকা সেল করা যাবে, এগারো টাকা কিনা।
খুব সুন্দর ছোট ছোট কালেকশনের ভিতরে আছে। এই যে এখানে অন্য অনেক কালেকশন আছে, খুব সুন্দর।
যারা পানি colour, light colour, matte colour, deep colour যাই চাই সবগুলো কালার।
আচ্ছা, তারপরে এখানে এই যে এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো মাল আপনার আপনার ষোলো টাকা থেকে শুরু।
মাত্র ষোলো টাকা থেকে।
হুম, আরো কম দামিও আছে, বারো টাকার প্রোডাক্টও আছে, আমি দেখাবো।
এগুলো কিন্তু
এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা পড়ে, এটা হচ্ছে পঁচিশ টাকা পড়ে, এগুলো তিরিশ টাকা পড়ে, এরকম।
আচ্ছা, এগুলো কিন্তু শাড়ি বা হচ্ছে আপনারা এর সাথে পরতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
তারপর এদিকে হচ্ছে সব বাচ্চা কালেকশন, সব বাচ্চাদের কম্বো বক্স।
তারপর আচ্ছা, এগুলো বাচ্চাদের হচ্ছে কম্বো সেটের।
হ্যাঁ, এই পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই হচ্ছে মিলাইয়া হচ্ছে ধরেন এর থেকে এর থেকে সব মিলিয়ে ছয় পিস নিতে পারবে।
হ্যাঁ, মিলিয়ে নিতে, হ্যাঁ পারবে পারবে। এই যেগুলো হচ্ছে আবার ডাবল কম্বো বক্স, রাবার এক পাশে রাবার, এক পাশে কাঁকড়া।
আচ্ছা
আবার এটা হচ্ছে একশো পিসের কাঁকড়া, এগুলো আপনার এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে আপনার। তারপর এটা হচ্ছে এটা হচ্ছে যারা বাচ্চারা একের ভিতর দুই একে খেলনা পছন্দ করে, তো খেলনাও থাকবে, রাবারও থাকবে।
আচ্ছা,
আবার এগুলো হচ্ছে শুধু রাবার, এগুলোর মধ্যে সব ধরনের কালার থাকবে, কালো, তারপরে এই যে এরকম সব ধরনের কালার থাকবে।
মাল্টি কালার।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে চিকন রাবার, যারা চায় এটা পাঁচশো পিসের রাবার চিকনের, একশো তিরিশ টাকা বক্স মাত্র। তারপর এদিকে আরো আছে বাচ্চা কালেকশন, এসব এসব ক্লিপ কালেকশন, সব জোড়া ক্লিপ আঠারো টাকা জোড়া থেকে শুরু হয়েছে, আঠারো টাকা জোড়া থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এগুলো পাতা কত করে আছে?
এই যে এগুলো সব, এগুলো আবার ষোলো টাকা জোড়া শুরু, অনলি ষোলো টাকা।
আচ্ছা,
এগুলো সব হচ্ছে আপনার বেবি কালেকশন, আপনি দেখেন ডিসপ্লেতে অনেকগুলো কালেকশনই আছে।
এগুলো কোয়ালিটি দেখলেই বুঝবেন যে কত সুন্দর কোয়ালিটি, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, উপরে আরো কালেকশন আছে, আমি জাস্ট একটা নামাই দেখাই আপনাকে। এগুলো হচ্ছে মেট কালারের মধ্যে প্রায় ছয়টা ডিজাইন হবে আমার কাছে, এগুলো আঠারো টাকা জোড়া পড়ে। এগুলো হচ্ছে আপু সব অনলাইন পিন, মানে যারা অনলাইন পিন ব্রুজ ইউজ করে আর কি, বোরকার সাথে ইউজ করার জন্য, এগুলো সব অনলাইন, এগুলো আমার বেশিরভাগ অনলাইনে চলে আমাদের কাছে, সেজন্য সেক্ষেত্রে আছে আমাকে আসি দেখা যায় আপু এই প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ আছে ভাইয়া। এগুলো সব হচ্ছে অনলাইন পিন, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি কয়েকটা স্যাম্পল আপনাকে দেখা রাখতেছি, বাকিগুলো আপনি ডিসপ্লেতে দেখান। যারা আসবে সমস্যা না, আসতে বেছে শুনে দেখে দেখে নিতে পারবে যাদের কাছে যেটা ভালো লাগে, তবে এরকম ছয় পিস করে নিতে পারবে আর কি।
আচ্ছা, এক পাতায় ছয় পিস, ছয় পিস নিতে হবে। তারপর এখানে কিন্তু মিনাকারের ভিতরে আছে।
হ্যাঁ মাত্র আপনার, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা পিস থেকে শুরু, অনলি পাতা পড়ে তিনশো টাকা আর কি।
আচ্ছা,
অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলো সব, এই যে এগুলো সব পঞ্চাশ টাকা করে, মানে ছয়শো টাকা হচ্ছে আপনার ডজন, এক পাতার দাম তিনশো টাকা, এক পাতা ছয় পিস আছে।
আচ্ছা, পাতার ভিতরে আছে।
যারা আরো ছোট সাইজ চাই, ছোট সাইজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আঠারো টাকা পিস থেকে শুরু। এগুলোর মধ্যে বললে স্ক্রিনশট দিলে যে ভাই এগুলোর মধ্যে কি কি কালেকশন আছে আমরা আপনাকে স্যাম্পল দিব, সমস্যা নাই। এক লাইন দুই লাইনের স্টিপ পিন গুলো চাই আর কি, এক লাইন দুই লাইনের বাইশ পাথরের আছে, ষোলো পাথরের আছে, অনলি আশি টাকা ডজন থেকে শুরু হয়ে যায়, অনলি আশি টাকা ডজন। তারপর আপনার আরো আরো কম দামি ডজনও আছে, অনলি মাত্র পঞ্চাশ টাকা ডজন, মানে ছোট সাইজ আর কি।
এগুলো পাথরের মাল্টি কালার আছে, এক কালার আছে।
পাথরের মাল্টি কালার আছে, এক কালার আছে, শুধু গোল্ডেন আছে, শুধু সাদা আছে, আবার এই যে গাজরা পিনও আছে, মাত্র পঞ্চাশ টাকা ডজন গাজরা পিন। এর মধ্যে ছয় কালার থাকবে আমার কাছে। আমার কাছে আল্লাহর মধ্যে বাচ্চা কালেকশন, বড় কালেকশন সবকিছু মিলে আছে। এগুলো কিন্তু থাই, এগুলো কিন্তু ভাঙবে না, এগুলো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কিন্তু আচ্ছা একদম ছোট বাচ্চাদের কিন্তু এগুলো ই করতে পারবেন। এগুলো একদম পূজা স্পেশাল, আপনারা কিন্তু এগুলো হিউজ পরিমাণ চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে পূজা স্পেশাল আরো কালারিং পাথরের আছে এই যে।
আচ্ছা, এগুলো কি একটু কম দামে?
হ্যাঁ এগুলো একটু কম রেঞ্জ, এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা বক্স।
এগুলো কত করে আছে পার পিস ভাইয়া? আচ্ছা
আর এগুলো আছে মাত্র দুশো ষাট টাকা, একুশ টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আপনারা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন যে কেন পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা।
আপনি হাতে নিলে বুঝতে পারবেন না আসে। হ্যাঁ তারপর এই যে নিচে আমার কাছে কিন্তু কাঁকড়া কালেকশন আরো হিউজ পরিমাণ আছে, এই দেখেন এটা, এগুলো হচ্ছে আপনার সব একেজেড এর, মানে চাইনিজ আর কি।
আচ্ছা, এগুলো কি কাঁকড়া আছে ভাইয়া?
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার থাকবে, মানে মালের আর কি।
কালার আছে,
যেমন আপনি দেখাই সব, এই যে প্রত্যেকটা এর মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকবে।
আর ডিজাইনও কিন্তু ভিন্ন ভিন্ন, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ ভিন্ন ডিজাইন, ভিন্ন কালার। যারা পানি কালার চায় পানি কালার, যারা লাইট কালার চায় লাইট কালার, যারা ডিপ কালার চায় ডিপ কালার, এরকম অনেকগুলো কালার পেয়ে যাবেন আমার কাছে। এদিকে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে বাচ্চাদের কম্বো, হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, এক বক্সে ছয়টা সাতটা ডিজাইন থাকবে। তারপর এটা পেয়ে যাবে। হ্যাঁ এগুলো শুধু রাবার, অনলি যারা রাবার চাষ ঝুটি বানানোর জন্য শুধু রাবার চায় বাচ্চাদের, এর মধ্যে ডিজাইন থাকবে মাত্র পঞ্চাশ টাকা বক্স।
পঞ্চাশ টাকা বক্স।
হ্যাঁ
এই কালেকশন গুলো কিন্তু আমি অন্য কোনো দোকানে দেখাই নাই, দেখি নাই।
এগুলো ইউনিক, ওগুলো অনলাইনে সেল করার জন্য এগুলো ইউনিক, তো অনলাইনে বেশিরভাগ সেল হয় আর কি।
আর এর ভিতরে দেখতে পাচ্ছেন আপনার অনেক ডিজাইন আছে। এই যে আর একটা কোয়ালিটি আছে, এখানে আরো অনেক কোয়ালিটি আছে।
এই যে আরো ক্লিপ আছে, হ্যাঁ এগুলো সব ক্লিপ।
আচ্ছা, যারা হচ্ছে ভাইদের থেকে প্রোডাক্ট নেবেন আপনারা কিন্তু এখানে এ টু জেড সব প্রোডাক্ট পাবেন।
তবে যে আমার কথা হচ্ছে সবসময় নতুন প্রোডাক্ট দেখানোর জন্য প্রস্তুত থাকি, আর নতুন প্রোডাক্ট আসলে এগুলো হচ্ছে আপনার হাতে প্লাস খোপায় দুটোটা ইউজ করতে পারবে। হ্যাঁ, এক বক্সে বিশ পিস থাকবে, কালার থাকবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, আমি ডিজাইন দেখাই কয়েকটা আপনাকে। এই যে ডিজাইন আছে, যারা লাইট কালার, ডিপ কালার, সব কালার মিক্স থাকবে। এটা কিন্তু মাত্র আপনার কম্বো, কিন্তু এই একটা কম্বো দাম মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
টিপটপ আছে।
হ্যাঁ, এর মধ্যে কালার থাকবে। আর হচ্ছে আপনার মানে ডিজাইন আছে, তিন চারটা চশমার ডিজাইনও থাকবে, ক্লিপের ডিজাইনও থাকবে।
তারপরে একটা, আচ্ছা
অনেক কিছু দেখলেন বা অনেক ভিডিওতে অনেক কিছু প্রোডাক্ট দেখাইলাম, যারা কাস্টমার আসবে সেই সুবিধার্থে আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যেমন বউ ক্লিপ থেকে শুরু করে ছয় পিসের পিন থেকে শুরু করে অন্যান্য অনেকগুলো কালেকশনই আপনি পাবেন। অবশ্যই আসবেন ফারুক এন্টারপ্রাইজে, সবার দাওয়াত রইল। চকবাজার হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট একে ফারুক এন্টারপ্রাইজ, দোকান নাম্বার দুই। আর যারা আসতে পারবেন না, আমি আবারও বলতেছি, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। আর আমাদের কাছ থেকে আপনি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, মাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এমনকি ঘরে বসেই হোম ডেলিভারি, মানে হাতের মধ্যে মাল পাবেন, তারপর টাকা দিয়ে মাল ছড়ে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আর
আর আমাদের নাম্বারে যোগাযোগ করার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন বা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, ভাই এই প্রোডাক্টগুলো আছে কিনা, আমরা অবশ্যই আপনাকে বিস্তারিত রেট সহ সব কিছু ডিটেলসে বলে দেবো। তো
আচ্ছা, আর চকবাজারের যে কোনো জায়গায় এসে আপনাদের যদি ফোন দেয় আপনারা রিসিভ করতে পারবেন।
চকবাজারে যে কোনো জায়গায় এসে বললেই আমাকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, যারা যদি না চিনে আর কি।
আচ্ছা,
আর সহজ তো ঠিকানা, সবাই হাজি সেলিম টাওয়ার চিনে চকবাজার।
হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এসে যদি বলেন ফারুক এন্টারপ্রাইজ, আপনাদের যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ।
ভাইদের এই পাশে একটা দোকান, এই পাশে আরেকটা দোকান রয়েছে। আপনারা কিন্তু এই দুই দোকানেই চায়না এবং থাই এই যে কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।